জীবনে এই আটটি ভুল কখনোই করবেন না। এক নাম্বার, ঠকবাজকে কখনো বিশ্বাস করবেন না। দুই নাম্বার, মিথ্যুকের কাছ থেকে কখনো সত্য আশা করবেন না। তিন নাম্বার, যে আপনার জীবন থেকে নিজে ইচ্ছাকৃতভাবে চলে গেছে তাকে কখনো ফিরিয়ে আনার চেষ্টাও করবেন না। চার নাম্বার, অসৎ লোকের সাথে কখনো সৎ পরামর্শ করবেন না। পাঁচ নাম্বার, যে সমস্ত লোক নিজের ভুল স্বীকার করে না তাদের থেকে নিজেকে সরিয়ে রাখুন। ছয় নাম্বার, অতিরিক্ত অহংকার ও স্বার্থবাদী মানুষের কাছ থেকে কখনো সময় আশা করবেন না। সাত নাম্বার, অনজ্ঞ ব্যক্তির কাছ থেকে কখনো জ্ঞান নেবেন না। আট নাম্বার, ব্যস্ত লোকের কাছ থেকে কখনো বন্ধুত্ব আশা করবেন না। যে আপনাকে বোঝে না সে তার নিজের প্রয়োজন ছাড়া আপনাকে খোঁজেও না। চিরন্তন সত্য কথা। যাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না ভাবছেন, এক সময় দেখা যাবে তার অবহেলাগুলোই আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। জীবনে পিছিয়ে পড়া বলে কিছু নেই। লাইনের একেবারে শেষের ব্যক্তিটাও একটা সময় লাইনের সামনে চলে আসে। কষ্ট এমন একটা জিনিস যেটা শুধু নিজেকেই করতে হয়, এটার ভাগিদার কেউ হতে চায় না। কান্নাটা সবার জন্য নয়, হাসিটা সবার জন্য হতে পারে। আর কান্নাটা, চোখের জলটা শুধুমাত্র বিশেষ একটি ব্যক্তির জন্যই পড়ে। ব্লক করে দিলেই যদি সব শেষ হয়ে যেত আর ডিলিট করে দিলে যদি সব মুছে ফেলা যেত, তাহলে হৃদয়ে জমে থাকা যন্ত্রণাগুলো এতটা জমে থাকতো না। পৃথিবীর মধ্যে বিশ্বস্ত প্রাণী হচ্ছে কুকুর, যে কিনা মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসার দাম দিয়ে যায়। মানুষ এমনই হয়। একটা মানুষকে আপনি নিরানব্বই দিন উপকার করবেন আর একদিন যদি উপকার করতে না পারেন, তাহলে দেখবেন মানুষ সেই একদিনের কথা মনে রাখবে, কিন্তু নিরানব্বই দিনের কথা ভুলে যাবে। এই পৃথিবীতে চোখ বুজে যদি কাউকে বিশ্বাস করা যায়, সে সম্পর্কটির নাম হচ্ছে মা বাবা। শুধুমাত্র মা বাবাকেই চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। আর বর্তমানের ভালোবাসাগুলো হচ্ছে সূর্যমুখী ফুলের মতো। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য ওঠে ঠিক ওই দিকে মুখ ঘুরিয়ে নেয়, বর্তমানের ভালোবাসাগুলো ঠিক তেমনি, যেদিকে স্বার্থ আছে ঠিক সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। দেরিতে হলেও বুঝতে পেরেছি, কিছু মানুষের প্রয়োজন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়। অ্যাটিটিউড ও ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়। স্মার্টনেস হচ্ছে সবার সাথে চলতে পারাটা, সবার সাথে মিশতে পারাটাই হচ্ছে স্মার্টনেস। একটা কথা জানো তো, মিথ্যা এমনিতেই ভয়ানক, তারপরেও যদি হয় কাছের মানুষের মিথ্যা প্রতারণাগুলি, তাহলে সেটা তো আরও ভয়ানক। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে লাভ নেই। শূন্য জানে তার হারাবার কিছুই নেই, তার পাওয়ার আছে অনেক কিছু। যারা মনে আঘাত দিয়ে হারিয়ে যায় তারা আর কখনো ফিরে আসে না। আসল কথা হলো, যাদেরকে অতিরিক্ত ভালোবাসবেন তারাই একটা সময় অবহেলা করবে। নিজের ওপর ভরসা ও বিশ্বাস রাখতে শেখো। পথ যতটাই কঠিন হোক না কেন, পথ তুমি নিজে থেকেই খুঁজে পাবে।
মানুষ একবার ঠকে গেলে দ্বিতীয়বার আর হীরাকেও কয়লা মনে করে, দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করে না। সব সম্পর্ক ধরে রাখা যায় না, কিছু সম্পর্ক ছেড়েও আসতে হয়। ক্ষুধা পেলে যেমন মানুষ দারিদ্রতা বোঝে না, ঠিক তেমনি দায়িত্ব যখন কাঁধে আসে তখন বাস্তবতা বয়স মানে না। ভুল মানুষের সাথে সারা রাত গল্প হয়, কথা হয়, অনেকটা সময় নষ্টও হয়, কিন্তু ভালোবাসা হয় না। প্রেম হচ্ছে মনের অনুভূতি, যেটা বাস্তবের সাথে কোনোই মিল নেই, তারপরও মানুষ প্রেমে পড়ে। কিন্তু মানুষ বাস্তবতাটাকে সহজে মেনে নিতে চায় না। কারোর কাছ থেকে কোনো মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ। মনে করতে হবে তোমাকে তাদের আর কোনো প্রয়োজন নেই। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় সময়ের সাথে সাথে স্থান পরিবর্তন করতে হয়।